আহ বাবু, আজ সারাদিন আমি অনেক পরিশ্রম করছি, একটু ভালো করে পাটা টিপে দাও না।
আচ্ছা, তুমি পাটা এদিকে দাও, আমি টিপে দিচ্ছি।
আচ্ছা দাও, একটু ভালো করে টিপে দাও। আহ কি আরাম, এ আরাম আমি আমার বাপের জন্মে উপায় নাই। আমার বউটা কত লক্ষ্মী, সারা গাজীপুর ডিস্ট্রিক্ট খুঁজে আমি আমার এমন একটা লক্ষ্মী বউ পাইছি। আমার বউটা ওয়ান এন্ড অনলি। একটু ভালো করে টিপে দাও, আরাম।
আচ্ছা দিচ্ছি। এই কখন থেকে বলতেছি পাটা টিপে দিতে, কি করছো, কি ভাবছো তুমি? কত কাজ আছে তোমার জানো? তোমার থালা ধুতে হবে, বাসন ধুতে হবে, কাপড় চোপড় ধুতে হবে, কত কাজ পড়ে আছে। আর তুমি কি ভাবছো? না, ভালো করে পা টিপো,
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি।
ভালো করে টিপে দাও বাবা। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা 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 দেখো ঠিক আছে সব। আচ্ছা বাবু, তোমাকে না একটা কথা বলি,
হ্যাঁ বলো। বলো বলো।
তোমাকে না আজকে অনেক সুন্দর লাগতাছে, সেই আগের দিনের মতো লাগতাছে। তোমার চোখ দুটা কি সুন্দর, নাক দুটা কি সুন্দর, অনেক সুন্দর লাগতাছে বাবু তোমাকে আজকে।
এই দাঁড়াও, তোমার আবার কি ভিমরতি ধরেছে বলো তো? এসব গোল গোল না পাকিয়ে আসল কি কথা বলতে চাও সেটা বলো।
না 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 না, তেমন কথা না বাবু, তোমাকে সত্যি আজকে অনেক সুন্দর লাগতাছে।
কি? আচ্ছা আসল কথাটা বলো।
হ্যাঁ না মানে বাবু, আমার না 50টা টাকা দরকার ছিল, দিবা?
50 টাকা লাগবে? আচ্ছা আগে পা টিপো, পরে দিব।
50 টাকা। আচ্ছা আচ্ছা, কাজটা শেষ করে পরে দিও বাবু।
ঠিক আছে।
আচ্ছা। আল্লাহ, আমি কি পাপ করছিলাম আল্লাহ? আমার মাঝে মাঝে মনে হয় আল্লাহ মইরা জায়গা, এ জীবন আর রাখতে চাই না আল্লাহ। আমার বাপে আমারে কি করছে, আমার বিয়া দিছে না আমি বিয়া করছি, আমি সেইটাই বুঝবার পারি না আল্লাহ। এটা সারাটা দিন আমারে ঘর জামাই ঘর জামাই ঘর জামাই। আল্লাহ তুমি রহম করো আমারে, এ থেকে আমারে উদ্ধার করো আল্লাহ।
এই তুমি বিশেষ করে কি বলছো?
কই কিছু না তো, তোমার দেওয়া কাপড়ই তো আমি খাসতাছি, কোনো কিছু তো বলিনি আমি।
কিছু বলনি? আচ্ছা ঠিক আছে, এই নাও, এই কাপড়গুলো ধুয়ে নাও, অনেক কাজ আছে, তাড়াতাড়ি শেষ করো।
না।
আচ্ছা আমি যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তুমি যাও, তাড়াতাড়ি যাও, আমি কাপড় একটু ধুয়ে আসতেছি, যাও।
সব কাজ করে আছে আর দিচ্ছে। এই নাও বাজার লিস্ট, দেখে দেখে সবগুলো নিয়ে আসবা।
আচ্ছা কি কি দিছো?
যা যা দিয়েছে এখানে সব আছে, দেখে দেখে সবগুলো নিয়ে আসবা। আর যা টাকা দিয়েছে যেগুলো বাঁচবে সবগুলো টাকা আমার কাছে এনে দিবা, ঠিক আছে?
আচ্ছা কোনোদিন এমনটা হয়েছে তুমি বলো?
আর যদি ঠিক আছে, আপনাকে আমি চিনি না। আর যদি এখানে টাকা কোনো মিসিং হয়, আর যদি তুমি একটা সিগারেট খাইছো, দেখো।
সেটা তো জানি, ভালো করে তুমি পানিশমেন্ট দিবা আমারে, একটা বাদ থাকবে না, সবগুলো নিয়ে আসবো।
হ্যাঁ ঠিক আছে, মনে থাকে যেন।
আচ্ছা আচ্ছা,
আর তুমি বলছিলে না 50 টাকার কথা, এই নাও তোমার 50 টাকা।
50 টাকায় দিলা গুনা গুনা,
হ্যাঁ 50 টাকা দিস.
এটা কোনো কথা?
হ্যাঁ আর শোনো, আমি তোমার বউ না, তুমি না বাজার থেকে 50 টাকা দিয়ে আমার জন্য রেশমি চুড়ি নিয়ে আসবা, ঠিক আছে?
একটু বেশি দিলা মানে কি? 50 টাকা তো তুমি আমাকে দিলে,
হ্যাঁ আমি তোমার বউ, বউয়ের জন্য মানুষ আনতেই পারে। আর তুমি 50 টাকা দিয়ে আমার জন্য রেশমি চুড়ি নিয়ে আসবা, ঠিক আছে?
হয়েছে। 50 টাকা নিছিলাম, শেষ।
হ্যাঁ ঠিক আছে, এখন যাও, ঠিক আছে।
আচ্ছা। হাই হাই রে, কি আমার হিসাবই বউ, 50 টাকা দিল, তাও আবার তার জন্য চুরি আনতে হইব। ভাই আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, জীবনে ভাই বিয়া করেন না, বিয়া করছেন তো মরছেন। এ দেখতেছেন না কত কিছু বলে কথায় কথায় ঘর জামাই ঘর জামাই ঘর জামাই, এগুলা শুনতে শুনতে আর ভাল লাগে না। আপনারা বিয়ে করবেন, জীবন ঘর জামাই যাবেন না। আমি জানি না আর বাপে আমার বিয়া দিছে না আমি বিয়া করছি, বউ বিয়া করছি আমি না বউ আমার বিয়া করছে, আমি সেইটাই বুঝতে পারি না। দেখলেন 50 টাকা তার দিয়ে তার জন্য চুরি আনতে হইব। কি আর কপাল, কপালের দুঃখ, কপালের ফের, এটাই ছিল, খন্ডাইতে পারবো না। যাই বাজার নিয়ে আসি।
আচ্ছা তুমি এবারে কি
আমি এবার জামাই।
জামাই?
হ্যাঁ জামাই,
দেখো আর মাথায় রাগ উঠাবা না, বলো তুমি এবারে কি?
ঘর জামাই।
এটা বলতে এতক্ষণ লাগে কেন?
তো কি
ওকে ঠিক আছে। এই শোনো না,
কি
আমি না অনলাইনে একটা ক্লাসিক মডেল স্টাইলিশ ড্রেস দেখেছি, তুমি আমাকে কিনে দিবা?
ওইটা কবে দেখছো?
হ্যাঁ কালকে।
ওইটাই লাগবে?
হ্যাঁ ওইটাই লাগবে।
ইস, ওইটা যেতে তোমার কি সুন্দর লাগবে একবারে, সুবহানাল্লাহ। মানুষ দেখলে বলবো এটা তুমি আমার মিষ্টি বউ, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, তাহলে কিনে দিবা। হ্যাঁ
আচ্ছা
আচ্ছা বাবু, কালকে যেন আমি ড্রেসটা পেয়ে যাই, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
কাজগুলো কে করবে? যাও সবগুলো কাজ কমপ্লিট করো।
আচ্ছা একটু মিষ্টি করে বললেই তো হয় এই কথাটা।
হইছে, যাও।
আচ্ছা একটু মিষ্টি করে বললো। হাই হাই রে, এমন বউ আমি জীবনও দেখি নাই। দেখছেন তো আপনারা, মানে তার মানে ওই যে মানে ড্রেসটার জন্য কত কেমনে কি আহ্লাদ করে নেয় গা, আর মানে নিল, তারপরে মানে ওইটা শেষ হয়ে গেছে গা, আমার সাথে কেমন ব্যবহারটাই করলো দেখছেন। কথায় কথায় ঘর জামাই, কথায় কথায় ঘর জামাই। একটু ইংলিশে বললে তো হয় হোম হাজবেন্ড, তাহলে তো মনে হয় না তিন তিনবার আমি ম্যাট্রিক ফেল করছি। আল্লাহ আল্লাহ, বুঝি না আমি, আমারে বিয়া দিল না বিয়া করাইলো, আমি হেডাই বুঝি না।
জামাই বাবাজি, আমার লিগে এক কাপ চা আনো তো, সেই সকাল হইতে চা খাই না।
হ্যাঁ বাবা। আচ্ছা বাবা, আমি আপনার কে হই?
কেন, তুমি মেয়ের জামাই,
তো মেয়ের জামাই, বাসায় কি আর চাকর বাকর নাই? তারা কি আনতে পারে না?
আর তুমি আনলে দোষ কি? তুমি একটু চা এনে দাও।
আমি তো বাবা চাকর বাকর না। আপনি আমার শাশুড়ি সব কথা শুনছেন বলে কি আমি শুনবো নাকি আমার বউয়ের কথা? আমার একটা মান সম্মান আছে না?
তুমি মেয়ে জামাই না?
হ্যাঁ মেয়ের জামাই তো, আমি গাজীপুরের ছেলে, আমার একটা পেস্টিস আছে না? আপনি ঘর জামাই ছিলেন, আমি তো আর ঘর জামাই না, আমার একটা মান সম্মান আছে।
এই, তুই বাবার কি বলছো?
কই কিছু না তো।
কিছু বলনি?
না না না, কিছু বলি নাই আব্বাকে, বলছি জাস্ট শুধু এই কথায়, বাবা মুরব্বী মানুষ, সকালে ওইটা একটু ব্যায়াম ট্যায়াম করার জন্য এই কথাটুকুই তো বলছি, আর তেমন কোনো কথা তো বলি নাই।
আচ্ছা ঠিক আছে, তুমি রুমে আসো, তোমার সাথে কথা আছে।
আচ্ছা যাও, আমি আসতেছি। বাবা তাহলে ওই কথাই রইলো। আচ্ছা আচ্ছা ওই কথাই রইলো বাবা।
এই, তুমি আমার বাবার কি বলছো?
কই না তো কিছু না।
হ্যাঁ আমি তো শুনলাম তুমি আমার বাবার কিছু বলছো।
না কিছু বলি না তো, উনি তো মুরব্বী মানুষ, সকালে মানে ব্যায়াম ট্যায়াম করার জন্য খালি এই কথাটুকুই বলছি আমি, আর তো তেমন কিছু বলি নাই।
তুমি কি ভাবছো আমি শুনি নাই? সত্যি করে বলো আমার বাবাকে তুমি কি বলছো?
না এইটুকুই বলছি শুধু আমি।
সত্যি তো?
হ্যাঁ সত্যি।
আচ্ছা ঠিক আছে।
ভাই, বাজার থেকে চকলেট এনে দাও।
ওরে আমার আদরের শালা রে, আমাকে কি দেখে তোমার ঘর জামাই দুলাভাই দুলাভাই মনে হয়? একটু তুমি ইংরেজিতে বলতে পারো না হোম হাজবেন্ড দুলাভাই, তাহলে সে না মনে হয়। ম্যাট্রিকে তিন তিনবার ফেল করেও একটু নিজের শিক্ষিত শিক্ষিত মনে হয়, বুঝছ? হ্যাঁ
ভাইয়া যাও ওইখানে একটু বাবাকে দেখে আসো, বাবা কি করছে।
যাও যাও শালা ভাই আমার, যাও।
এদিকে তাকাও, তুমি আমার ছোট ভাইকে কি বলছো?
কি কই কিছু না তো, কি বলবো?
কিছু বলনি?
না কিছু বলি নাই তো, কি বলবো?
আমি তো এখানে শুনলাম তুমি আমার ভাইকে কি বলছো।
না কিছু বলিনি।
কিছু বলনি?
না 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 সত্যি বলছি।
আচ্ছা ঠিক আছে, তুমি আসো, আমি তোকে বোঝাচ্ছি।
আচ্ছা তুমি যাও, আমি আসতেছি, যাও কাজটা শেষ দিয়ে আমি আসতেছি, যাও। ঢাকা শহর আইসায় আমার আশা ফুরাইছে, মনে আশা ফুরাইছে।
এই, তোমাকে না আমি কতবার বলেছি যে তুমি এরকম বিহেভ করবে না আমার বাবার সাথে, ভাইয়ের সাথে। তুমি সকালে বাবার সাথে এরকম করলে, বিকালে ভাইয়ের সাথে এমন করলে কেন? তুমি এবারে কি? তুমি এই বাড়ির ঘর জামাই, আমি যা বলবো তাই তুমি শুনবা, যা করতে বলবো তাই তুমি করবা, বুঝতে পারছো? এর বাইরে তুমি কিচ্ছু করবে না। আমার যা অর্ডার ওইটা তুমি ঠিকঠাক মেনটেন করবা, ঠিক আছে? মনে থাকে যেন। এই শোনো না,
কি কি
কালকে না আমার ফ্রেন্ডরা আসবে, তুমি তাদের একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিবা, আপ্যায়ন করবা, আদর যত্ন করবা, কি পারবা না?
পারবো, তুমি একটু মিষ্টি করে বললে আমি তো তোমার জন্য সারা দুনিয়াটাই দিয়ে দিতে পারি। এই যে দেখো কত সুন্দর করে কথা বলতেছো আমার সাথে, ইস দিলটার ভিতরে কত শান্তি লাগতেছে। তোমার কেমনে করে আমি বুঝাম, তুমি বুঝো কত সুন্দর করে যে কথা বলতে পারো তুমি। মাঝে মধ্যে আমার মনে হয় তোমার জন্যই আল্লাহ তোমার বোগালে আমার পাঠাইছে এই হাজবেন্ড হিসাবে, বুঝছো? একটু সুন্দর করে কথা বলতে পারো না, ইস কলজাটা আমার জুড়িয়া জায়গা। আমি তোমার সব কথাই শুনুম, কালকে তুমি খালি দেখবা চাইয়া চাইয়া আমি কেমনে করে তা তোমার বন্ধুদের আমি খাতির যত্ন করি, তারা মনে করবে তাদের জন্য খাবার আমি 5 স্টার থেকে এনে দিছি, বুঝছো? ওই রকম খাবারই আমি পরিবেশন করবো কালকে।
হ্যাঁ, আমি তো জানি তুমি পারবে। কালকে সব কিছু তুমি রান্না করবে, ঘর দুয়ার গুছাবে, মুছবে, সব ঠিকঠাক মতো করবে।
ইস এমনি করে সুন্দর করে কথা বললেই তো হয়।
আচ্ছা ঠিক আছে, মনে থাকে যেন।
আচ্ছা
ওরে আমার গুলু গুলু জামাই রে, আমার ভালো জামাইটা।
হেই
ঠিক আছে, যাও রাতে রান্নাটা শেষ করে ফেলো।
এইটা কি বললা,
কেন?
আজকে দুজন মিলে করি চলো।
যাও এক্ষুনি যাও, তুমি নিজে রান্না করবা, তুমি এই বাসার ঘর জামাই, মনে রাখবা। যাও।
আচ্ছা ভাই, আপনারা দেখছেন তো 1 মিনিটের জন্য কোন ক্যারেক্টারে থাকে আবার কোন ক্যারেক্টারে চলে যায়, তার কোনো মতিগতি আমি বুঝি না। একটু কাম হাসিল করার জন্য একটু মিষ্টি কথা বলে, তারপরে আবার সে ঘর জামাইয়ের মতো এই রান্না বান্না, কাপড় ধোয়া, ওই সব কাজ করাই লাগে আমার। আপনারা তো দেখতে পাচ্ছেন। যাই আর কি করার আছে, ওই কাজগুলাই আমার করতে হবে এখন। আচ্ছা আমরা যাই, আমি যাই। আল্লাহ, তোমার কাছে আমার একটাই প্রশ্ন, আর কোনো প্রশ্নও নাই, কোনো আবদারও নাই তোমার কাছে যে চামু। আমার শুধু একটাই প্রশ্ন, আমার বাপে আমার বিয়া দিছাল না আমার বিয়া করাইছে, আমি তো হেডাই বুঝতেছি না কি করবো। এটার উত্তরটা তুমি আমারে দিবে।
এই উঠে দাঁড়াও, এখানে বসে ন্যাকা কান্না করছো কেন? তোমাকে আমি এতবার করে বুঝিয়ে বললাম যে আমার ফ্রেন্ডগুলো আসছে, তাদের সাথে একটু ভালো ব্যবহার করবে, তাদের ভালো করে আপ্যায়ন করলে। তুমি কি করলা? হ্যাঁ, তুমি তাদের সাথে যেমন খারাপ বিহেভ করছো, তারপরে তুমি কি রান্না করলা এগুলা? তুমি আমার তো প্রেস্টিজই রাখো না তাদের সামনে। আশ্চর্য হয়ে গেছি আমি তোমার ব্যবহার দেখে। তুমি এই বাসার ঘর জামাই, ঘর জামাই, ঘর জামাই, তুমি কেন বলে যাও বারবার? কতবার করে তোমাকে বোঝাতে হবে? আশ্চর্য, আমি অবাক হয়ে যাই তোমার ব্যবহার, তোমার সিনক্রেট দেখে। আমি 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 সহ্য করতে পারবো না। তুমি এখনই বাসা থেকে বের হয়ে যাবে। আমি এটা একদমই টলারেট করতে পারছি না। তুমি এখনই বের হয়ে যাবে, যাও
হ্যাঁ, আমি বের হয়ে যাবো, আমি বের হয়ে যাবো। আমি তোমার বাসায় থাকতে চাই না।
যাও, আমি তোমার মুখ দেখতে চাই না।
আমি আজকে এখনই বের হয়ে যাবো। আমি তোমার বাসায় আমি থাকবোই না।
তুমি যাও, তুমি এখনই যাও।
আমি আজকে যাবো গা। তুমি থাকো তোমার বাসায়, তুমি থাকো।
কি রে মা, তুই ভাবে বসে আছিস কে? হ্যাঁ, ওকে যে কতবার বলছি জামাইটারে বা জামাইটার সাথে দুর্ব্যবহার করিস না, না সারা দিন জামাইরে খাটিয়াই মারলি, খাটিয়াই মারলি। কে, সেও তো একজন মানুষ।
বাবা তুমি থামবে? আমার কি টেনশন হচ্ছে না? আমার কি খারাপ লাগছে না? রাত গিয়ে দিন এসে পড়লো, তারপর ওর কোনো খোঁজ খবর পাচ্ছি না। ফোনের উপরে ফোন করছি, ফোনটাও। আমার কি খারাপ লাগছে না? আমার সাথে তুমি এরকম করছো?
বুঝো হ্যালো, এখন ভালোভাবে বুঝো, দেখো কেমন লাগে। শত শতবার বলছি যে জামাইটার সাথে তোমরা দুর্ব্যবহার করো না, না জামাইটার তোমরা কোনো একটা শান্তি দিয়ে রাখলা না।
ওগো তুমি আসছো, আমি অনেক অনেক ভুল করছি, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, প্লিজ আমাকে তুমি মাফ করে দাও।
না, ভুল তো আসলে তুমি করো নাই, ভুল তো করছি আমি। তুমি যত রাগারাগি করো না কেন, আমার এইভাবে বাসা থেকে বেরিয়ে যাওয়াটা আমার ঠিক হয় নাই। বেরিয়ে যাওয়ার পরে আমি বুঝতে পারছি আমি তোমাকে কতটা ভালোবাসি।
আমি তোমাকে এখন থেকে রান্না করে খাওয়াবো, তুমি যা বলবো আমি সব সব কথা শুনবো। আমি একদম স্টুপিডের মতো একটা কাজ করেছি, আমার ওভাবে খারাপ ব্যবহার করা একদমই ঠিক হয়নি।
প্লিজ প্লিজ আমাকে।
না বাবু, এখন থেকে তুমি আমাকে যা যা বলবো আমি তাই তাই কথা শুনবো, তোমার সব কথা আমি মেনে চলবো। তুমি যা বলবা এভরিথিং সব, তুমি যেমনটা চাইবে তেমনটাই হবে এখন থেকে।
আচ্ছা তুমি তুমি প্রমিস করো, তুমি প্রমিস করো তুমি আর কখনো আমাকে ছেড়ে যাবে না।
তবু তুমি আর কান্না করো না প্লিজ। না না, আমি প্রমিস করছি তোমাকে ছাড়া আমি কোথাও যাব না। তোমাকে এখন থেকে আমি সব সময় চোখের আড়াল হতেই দিব না, তোমার সব সময় কাছে থাকবো। এখন থেকে আমরা দুজন বাসায় যত কাজ কাম আছে সব আমরা দুজন মিলেই করব।
আচ্ছা এখন থেকে আমি তোমাকে আর ঘর জামাই বলবো না, আর তোমাকে কথায় কথায় এরকম বলবো না। তুমি আমাকে ক্ষমা করেছো তো? আর বলো তুমি যাবা না কোথাও আমাকে ছেড়ে?
না না না, আমি কোথাও যাব না তোমাকে ছাড়া কোথাও।
এই তো আমার কত ভালো হাজবেন্ড, আমার অনেক ভালো, আমার গ্রেট, আমার নাম্বার ওয়ান হাজবেন্ড।
বাবু তুমি খাইছো?
না খাই নাই, চলো খাই।
চলো দুইজনে মিলে আজকে খাই, চলো আসো।